আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে সুস্বাগতম। আজকে আমি আপনাদেরকে পাউন্ড কেক এবং চকলেট কেক তৈরি করে দেখাবো। দুটো দুরকমভাবে তৈরি করব। দেখুন আমার পাউন্ড কেক কতটা সফট এবং সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। এবং আমি চকলেট কেকও তৈরি করেছি। চকলেট কেক তৈরি করেছি চুলোয়। দেখুন আমাদের চুলোয় তৈরি করা চকলেট কেক কতটাই সুন্দর স্পঞ্জি হয়েছে। আমি আপনাদের সুবিধার জন্য দুরকমভাবে দেখিয়ে দিয়েছি। কেক তৈরি করার জন্য এখানে আমি দুটো মোল্ড নিয়ে নিয়েছি, কেক মোল্ড। এখন আমি বেকিং পেপার দিয়ে দিচ্ছি। আপনারা বেকিং পেপার না থাকলে খবরের কাগজ কিংবা এমনি প্লেন কাগজও দিতে পারেন। আমি বেকিং পেপার দিয়ে এখানে তেল ব্রাশ করে দিলাম ভালো করে। এখন একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি প্রায় 1.5 কাপের মতো ময়দা নিয়ে নিব পাউন্ড কেকের জন্য এবং অল্প লবণ দিয়ে দিয়েছি। এবং যেহেতু আমি 1.5 কাপ ময়দা দিয়েছি, তার জন্য আমি 1.5 টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দেব। এবং আমি এগুলো একটা ছাঁকনি দিয়ে চেলে নিয়েছি। দেখুন এখন আমি রুম টেম্পারেচারে 7টি ডিম নিয়ে নিয়েছি। আমি সবগুলো ডিম একটা বাটিতে ভেঙে নিচ্ছি। দেখুন এখানে আমি 4টি ডিমের পাউন্ড কেক তৈরি করব এবং 3টি ডিম উঠিয়ে রাখবো চকলেটের জন্য। আমি কুসুম সবগুলো আলাদা করে নিচ্ছি এবং সাদা অংশ বিটারে বিট করে নিব। আপনারা যদি বিটার না থাকে বাসায় তাহলে হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারেন। কেক আসলে যে কোনোভাবে তৈরি করা যায়। আমি এখানে দেখুন বিট করে নিচ্ছি। এখন আমি হাফ কাপের বেশি চিনি নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি নিতে পারেন, কেউ মিষ্টি বেশি খেলে আরও চিনি দিতে পারেন। আমি এখানে অল্প অল্প করে চিনি অ্যাড করছি এবং বিট করছি। দেখুন আমার ফোম তৈরি হচ্ছে। চিনিটাকে ভালো করে বিট করতে হবে। এখন আমি প্রায় 1/3 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমার বিট করা হয়ে গেছে, চিনিটা গলে গেছে এবং আমি প্রায় 4টা ডিমের সেই কুসুম দিয়ে দিচ্ছি এবং 3টা ডিমের কুসুম রেখে দিচ্ছি। আমি পরবর্তীতে চকলেট কেক তৈরি করব, সেজন্য আমি আবারও বিট করে নিচ্ছি এবং এক টেবিল চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর আমি আবারও বিট করে নিয়েছি এবং প্রায় আমার 1.5 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি এবং অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। দেখুন একবারে মেশাবেন না, আপনারা অল্প অল্প করে মিশিয়ে দেবেন।
একবারে মেশালে আসলে কেক ভালো হবে না, দলা পাকিয়ে যাবে ময়দাগুলো। আর এখানে আপনারা যদি ময়দা না থাকে তাহলে আটা ব্যবহার করতে পারেন। আসলে কেক যে কোনোভাবেই আটা বা ময়দা দিয়েও তৈরি করা যায়। এখন আমি অল্প অল্প করে অল্প প্রায় 2 টেবিল চামচের মতো দুধ মিক্স করে দিচ্ছি। দুধটা ফ্রিজের দুধ দেওয়া যাবে না, রুম টেম্পারেচারের দুধ দিতে হবে। দুধটা দিলে টেস্ট ভালো হবে। দুধটা দিয়ে আমি একটা ভালো করে ব্যাটার তৈরি করে নিব এবং আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি কেক মোল্ডে ঢেলে নিচ্ছি। দেখুন, এখন ট্যাপ করতে হবে ভালো করে, ঝাঁকিয়ে নিতে হবে। যদি এটা ঝাঁকিয়ে না নেওয়া যায় তাহলে এটা ভেতরে ফাঁকা থাকবে। এখন আমি ওভেনে দিয়ে দিলাম এবং আমি চকলেটের জন্য আর 3টা ডিম নিয়ে বিট করে নিচ্ছি এবং অল্প অল্প করে চিনি অ্যাড করছি। যেহেতু এখানে আমাদের 3টা ডিম ছোটো কেক হবে তার জন্য আমি অল্প চিনি নিয়েছি, প্রায় হাফ কাপের মতো। এবং আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, ভালো করে বিট করে নিচ্ছি। তেল দেওয়ার পর এবং আমি সেই 3টি ডিমের কুসুম দিয়ে দিলাম। কুসুমটা দিয়ে ভালো করে বিট করে নিতে হবে যাতে হলুদ অংশটি চলে যায় এবং সাদা হয়ে যায়। এবং আমি চকলেট এসেন্স দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আপনারা হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। যে আমাদের বিট করা হয়ে গেছে। ভালো করে বিট করে নেওয়ার পর এখন আমি ময়দা নিয়েছি প্রায় 1 কাপের মতো এবং 2 টেবিল চামচ পূর্ণ করে আমি কোকো পাউডার নিয়ে নিয়েছি। কোকো পাউডারটা আমি ভালো করে চেলে নেব। চেলে এর সাথে মিশিয়ে দিতে হবে। অল্প অল্প করে আমি মিশিয়ে দিচ্ছি, দেখুন, একবারে বেশি দেওয়া যাবে না। আসলে চকলেট এবং পাউন্ড দুটোর তৈরি করার প্রক্রিয়া একই রকম। আমি অল্প অল্প করে চেলের মধ্যে মিশিয়ে দিচ্ছি, দেখুন, এবং অল্প দুধ দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো হয়। আপনারা কখনো ফ্রিজের কোনো কিছু কেকে ব্যবহার করবেন না, ফ্রিজ থেকে বের করে রাখবেন প্রায় 20 মিনিট আগে, তারপরে ব্যবহার করবেন। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে ডিম হতে হবে, ফ্রিজের ডিম দিয়ে কেক তৈরি করা যায় না, তাহলে ফোম হবে না। এখন আমি চকলেটটা ঢেলে নিয়েছি ছোটো মোল্ডে। আরেকটা মোল্ডে ঢেলে নেওয়ার পর ট্যাপ করে নিয়েছি এবং এখন দেখুন চুলায় আমি একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং হাঁড়িটা আমি আগেই ফ্রি হিট করে নিয়েছি। আমার হাঁড়িটা গরম হয়ে গেছে। এখন আমি সেই ছোট কেকের মোলটা বসিয়ে দিলাম।
এবং দেখুন আমার চুলায় হাই হিট ছিল, এখন আমি একেবারে লো দিয়ে দিব। প্রায় 30-35 মিনিট এটা বেক করতে হবে চুলোয়। আপনাদের সময়টা আরও বেশি লাগতে পারে, সেক্ষেত্রে চেক করে নেবেন। দেখুন আমি প্রায় 35 মিনিট পর আমি দেখলাম যে আমাদের কেক হয়ে গেছে, কাঠিতে লাগছে না এবং ফুলে দেখুন ফেটে গেছে। এখন আমি ওভেন থেকেও আমার পাউন্ড কেকটা বের করে নিয়েছি এবং চেক করে নিচ্ছি। আমার পাউন্ড কেকটার কাঠিটাও ক্লিয়ার এসেছে। এটা প্রায় 30 মিনিট লেগেছে, মানে আমার ওভেনে প্রায় 30 মিনিট লেগেছে এবং চুলোয় আমার 35 মিনিটের মতো লেগেছে। চুলোয় একটু সময় বেশি লেগেছে। এখন আমি কেকগুলো কেটে নিচ্ছি, কেটে মোল্ড থেকে বের করে নিব। তেল দেওয়ার জন্য সুন্দর করে এটা উঠে আসবে, আপনারা দেখতে পাবেন তেলটা ভালো করে মিক্স করার জন্য উঠে এসেছে। এখন আমি সেই কেকটা ঠান্ডা হওয়ার পর কাগজটা উঠিয়ে দিচ্ছি, বেকিং পেপারটা উঠিয়ে ফেললাম। আমি চকলেট কেকটাও বের করে নিচ্ছি। আসলে আপনারা চুলাই করলে কার কম বেশি লাগতে পারে সময়। আমি দুটোই বের করে নিয়েছি, দেখুন দুটোই আমার অনেক সুন্দর হয়েছে, যদিও একটু ফেটে গেছে চকলেট কেকটা এবং পাউন্ড কেকটার উপরে, তবু সমস্যা নেই, কিন্তু অনেক সফট হয়েছে। এখন আমি কেটে নিচ্ছি কেকগুলো সুন্দর করে পিস করে করে। দেখুন কতটা সফট হয়েছে। আপনারা একবার তৈরি করলে বুঝবেন যে এর টেস্ট অনেক সুন্দর এবং বাসায় বানানো কেক অবশ্যই অনেক স্বাস্থ্যসম্মত আপনার এবং আপনার পরিবারের জন্য। সেজন্য চেষ্টা করবেন বাসায় তৈরি করতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন প্লিজ।